হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। দেখতে দেখতে সামার চলে আসলো, আর সামারে কিন্তু বাজারে এই লতা পুঁইশাকগুলো উঠে গিয়েছে। তো আপনার ভাইয়াই প্রথম লতা পুঁইশাক বাসায় আনলো এবছরে, তো ভাবলাম আপনাদের সাথে আমার এই রান্নার রেসিপিটি শেয়ার করি। লতা পুঁইশাকগুলো অনেক সুন্দর ছিল, তো আমি পাতাগুলো এভাবে করে ছিঁড়ে নিচ্ছি, কেটে না ছিঁড়ে নিচ্ছি। আর এই আগাটা আমি আলাদা করে রাখতেছি। কে কে পুঁইশাক খেতে ভালোবাসেন? আমার হাজব্যান্ডের তো খুব পছন্দের একটা খাবার পুঁইশাক। আর এই পুঁইশাকটা আমি আজকে কিভাবে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে, ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে এই পুঁইশাকের রেসিপিটা আজকে শেয়ার করব। আশা করব ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে যাবেন আমার পেজে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো সুন্দর করে বেছে এবং কেটে নিব। তো এখন আমি এগুলিকে সুন্দর করে ওয়াশ করে নিব। রেডি হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আর এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি বারবার বলি এখানে কিন্তু এটা বাইন থাকে, এটাকে অবশ্যই অফ করবেন এবং মাথাটা রাখবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন 3 টেবিল চামচ দিয়ে দিব আমি সানফ্লাওয়ার অয়েল। অয়েলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি হাফ অনিয়ন, একটা বড় সাইজের হাফ অনিয়ন নিয়েছি। আর 3 থেকে 4টি গার্লিকের কিউব কুচি করে কেটে দিয়ে দিলাম, হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব গরম পানি হাফ কাপের মতো, দিয়ে ভালো করে মিক্স করে নেবে। এখন সব স্পাইসিগুলো দিয়ে দিব, salt for taste, turmeric, chilli powder, coriander powder, cumin powder, সবগুলো আমি কিউমিন আর কোরিয়ান্ডার 1 স্পুন করে দিয়েছি। আর টারমারিক আর চিলি আমি দিয়েছি হাফ স্পুন করে। এখন লিড দিয়ে ভালো করে আমি ওয়েট করব 2-3 মিনিট। ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা বাছা যে পুঁইশাকের ডাঁটাগুলো ছিল, সেই ডাঁটাগুলো আগে একটু কষিয়ে নিব, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি আগে ডাঁটাগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিব ডাঁটাগুলোকে। এখন লিড দিয়ে 2 মিনিট ওয়েট করব। 2 মিনিট পর দেখেন কত সুন্দর তেল বের হয়ে গিয়েছে, একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি 1 কাপ গরম পানি অ্যাড করেছি। তারপর আবারও 5 থেকে 7 মিনিট ওয়েট করব এটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
এখন মাঝখানে আবার একটু নেড়ে দিব, ভালো করে মিক্স করে নিব। পুঁইশাক রান্নাতে হলুদটা একটু কম দিবেন, এতে করে কালারটা সুন্দর আসে, একটা গ্রিন গ্রিন ভাব আসে পুঁইশাকে। এই যে আমার ডাঁটাগুলো কষানো হয়ে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিব। পাতাগুলো দিয়ে এখন আমি চিংড়ি মাছগুলো উপরে দিয়ে দিয়ে দিব। দিয়ে লিড দিয়ে 2 থেকে 3 মিনিট ওয়েট করব একটু সফট হওয়ার জন্য বা সতে হওয়ার জন্য। এখন এটাকে ভালো করে মিক্স করে দিব। দেখে মনে হচ্ছে অনেকখানি একটু পরে এগুলি সব শুকিয়ে যাবে, মানে পাতাটা যখন সফট হবে তখন কিন্তু নিচের দিকে চলে আসে। এখন পুঁইশাকটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিব লিড দিয়ে ঢেকে। 3 থেকে 4 মিনিট পর দেখেন অনেক পানি উঠে আসবে পুঁইশাকের পাতার থেকে। আবারও লিড দিয়ে ঢেকে বসিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, পানি উঠে একটু হালকা সফট হয়ে গিয়েছে। এখন আমি একটু গ্রিন চিলি অ্যাড করব। অবশ্যই গ্রিন চিলি দিবেন, ফ্লেভারফুল হবে। আর এখন আমি 1 কাপের মতো হট ওয়াটার দিয়ে দিব। আমি ঝুল ঝুল রাখবো, পুঁইশাকটা একটু ঝুল থাকলে ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি। আর এই চিংড়ি মাছটা ইউজ করলে দেখা যায় তরকারিটা বেশি টেস্টি হয়ে। আপনারা অবশ্যই ফ্রেশ চিংড়ি মাছ ইউজ করবেন। যারা বাইরের দেশে থাকেন তারা সামুদ্রিক এই চিংড়ি মাছটা ইউজ করতে পারেন। এই চিংড়ি মাছটা দিয়ে রান্না করলে তরকারি খুবই খুবই টেস্ট হয়। এখন একটি সার্ভিং ডিশে বেড়ে নিব। দেখতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে, একদম গ্রিন কালার আর চিংড়ি মাছগুলো দিয়ে পুঁইশাকের তরকারি টেস্ট আলাদা হয়। রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক। খেতে অসম্ভব মজা হয়েছিল। আশা করব রেসিপিটি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক অসম্ভব মজা হয়ে থাকে। আমি এখানে একটু টেস্ট করতেছি, সেই রকম হয়েছিল। আশা করব আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। আর আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাইয়ারা আছেন, আপুরা আছেন, তারা অবশ্যই ট্রাই করবেন। খুবই ইজি, 10 থেকে 15 মিনিটের ভিতরে রান্না করে ফেলতে পারবেন, এতটা ইজি। জাস্ট একটু বাছার ঝামেলা বা বেছে নিলেই দেখা যায় রান্না করতে তেমন বেশি একটা টাইম লাগে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।